হ্যাঁ Thank you.
হ্যাঁ, শুনছে।
কি সুন্দর। হ্যাঁ বলতে লাগছে বল, তোর ভাইজি হয়েছে, কতটা খুশি?
ভালো লাগছে, অনেক খুশি, অনেক।
এবারে পটি পরিষ্কার করবি তুই। তো ঠিক ছিল যে আমরা মে মাসের 16 তারিখে লাদাখের জন্য বেরোবো, টিকিট ফিকিট সব কাটা ফাটা সব, কিন্তু ভোটের জন্য ঝামেলা হতে পারে বা স্নো, এখনও কিছু কিছু জায়গায় স্নোফলস হয়েছে 12 তারিখ অবধিও। তো এই সমস্তর জন্য গৌরবদা আর রোহন মিলে টিকিটটা ক্যান্সেল করলো। Hi, good morning, welcome back to my YouTube channel #Indu. So আগের দিনের ব্লগে তোমাদেরকে বলছিলাম কি একটা গুড নিউজ দেবো, আত্রেয়ের বেবি হবে কালকে। তো মানে ওই দিনটা আজকে 15 তারিখ, আজকে 15ই মে। সো আছে আত্রেয়ের আজকে ডেলিভারি আছে। তো সকাল 7টার মধ্যে ওকে অ্যাডমিট হতে বলেছে, আর 9টা নাগাদ ওটি হবে। তো তাই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে একদম রেডি হয়ে গেছি। রেডি হয়ে গেছি ইন the sense 7টার সময় উঠেছি, উঠে ফাটাফাট স্নান করেছি, করেই ঠাকুর ফাকুর দিয়ে এখন 8:15 বাজে। এখন ওয়েট করছি খালি রোহান বেরোনোর অপেক্ষায়। যেহেতু আমি, রোহান, তারক মানে আত্রেয়ের বর, আত্রেয়ী, আমরা সবাই কমন ফ্রেন্ড আর কি। সো মানে ম্যান্ডেটরি আমরা সব যাবোই আর কি। সব হয়তো বাকি বন্ধুরাও আসবে, আমার আর জিজ্ঞাসা করে ওটা হয়নি। সো একটা এক্সাইটমেন্ট, কি ছেলে হবে না মেয়ে হবে, এরকম একটা মানে আসছে। আর সব থেকে বড় কথা হচ্ছে আমি আর আত্রেয়ী ছোট্ট থেকে বন্ধু, তো ওর একটা এই মানে বিশেষ মুহূর্তে ওর সাথে থাকতে পারবো, এটাই ভেবেই আমার খুব ভালো লাগছে। তো চলো আজকে দিনটা স্টার্ট করি। ও রোহান আজকে আবার dawaipani চলে যাচ্ছে, মানে ওটা বেশি দিনের জন্য না, এক সপ্তাহের জন্য যাচ্ছে। তো রোহান আজকে চলে যাচ্ছে, আমি এই বাড়িতে আসলাম আগে কালকে, রোহানও আবার আজকে বেরিয়ে যাচ্ছে, আবার আমি একা একা থাকবো। সো চলো আজকে দিনটা স্টার্ট করি, বেশি কথা না বলে, বাকি কারণ দেরি হয়ে যাবে, ওর সাথে দেখা হবে না না হলে। তো চলো আজকে দিনটা স্টার্ট করি। I hope তোমাদের আজকের এই ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। সো চলো দিনটাকে স্টার্ট করি, তাড়াতাড়ি কর। এখন বাজে হচ্ছে 8:30, আর এখন বেরোচ্ছি। হয়তো এই বাকিরা কেউ আসবে নাকি? বাকি সবাই, বাকি বন্ধুরা কেউ আসবে
এটা দেখলাম না রে।
কি? এখন যাচ্ছি হচ্ছে উমাতে, uma nursing home যাচ্ছি, আমাদের বাড়ির কাছেই একদম এটা। রোহনকে একটা জিনিস জিজ্ঞাসা করি, কি রে রোহন, তারকের কি হবে বল?
দেখা যাক ভগবান কি দেয় এখন, সব ভগবানের উপর।
এই যে এসে গেছি উমা মেডিকেল।
পেশেন্ট নম্বর 412 পেশেন্টের বাড়ির লোক থাকলে একজন ফোর্থ ফ্লোরে যাবেন।
চশমাটা এরপরে একসাথে দুজনের সাথে দেখাও।
চশমাটা খুলে দে।
তারও একটু ভালো করে কাছে গিয়ে হাতটা ধরো না।
পেশেন্ট রঞ্জিত মুখার্জির বাড়ির লোক থাকলে একজন ফোর্থ ফ্লোরে যাবেন। পেশেন্ট রঞ্জিত মুখার্জির বাড়ির লোক থাকলে একজন ফোর্থ ফ্লোরে যাবেন।
হাতে রাখো, হাতে রাখো। আরে গোপাল স্যার এসছে রে। স্যার এসছে। চারটা। দেখো মেয়েকে দেখো, ছবিটা একটু তুলেছেন?
না না,
ছবি তোলো।
আচ্ছা হয়েছে।
দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও স্যার, একটুখানি আছে।
হ্যাঁ শুনছে।
Thank you. কি সুন্দর।
কাকু, নাড়ু কাকু, কেমন লাগছে বল? তোর ভাইজি হয়েছে, কতটা খুশি?
অনেক খুশি, অনেক।
এবারে পটি পরিষ্কার করবি তুই। তোর কেমন লাগছে ভাই? আমাদের দলের লোক বেড়েছে।
দারুণ, আমাদের দল ভারী হলো আর কি।
মিষ্টি খাও, মিষ্টি, মেয়ে হয়েছে, মিষ্টি খা।
কাকা কই? কাকাকে দে। কাকা।
কাকা মিষ্টি খাওয়াও আমাদের। তুই খাস না, তোর গালগুলো রসগোল্লা হয়ে গেছে।
বাবা খা।
ওই বাবাকে দে একটা। এবার বেরোবে। আর তাঙ্গানি না, তাঙ্গানি।
বাবা
তো এই জাস্ট বাড়ি এসে ড্রেস ফ্রেস ছাড়লাম, স্নান টান করলাম। বাইরে এত গরম, তো যাই হোক ওর মেয়ে হয়েছে, কি মিষ্টি সাদা একদম ধপধপ করছে। তারপরে আত্রেয়ী বেরোলো আবার, ওকে দেখে মনে হচ্ছে ওর কাঁদছিল। আমি বললাম তুই কাঁদছিস কেন? বলছে কি যে তোর যখন হবে তখন বুঝতে পারবি, এরকম করে বলেছে। তো যাই হোক আমরা বাড়ি চলে এসেছি এখন। আজকে আবার তাতু বাবার জন্মদিন, তো সন্ধ্যে রাত্রিবেলায় আর কি চিলি চিকেন আর রুটি হবে, ওই উপরে খাবে। আমি খাবো না রুটি, আমার রুটি খেলে খুব মানে গ্যাস্ট্রিকের সমস্যা হয়ে যায়, তাই জন্য আমি ভাত খাবো। আর একটু ওই একটুখানি মানে চিলি চিকেন তুলে রাখবে, সেটাই খেয়ে নেবো আর কি। তো তারপরে আবার Rohan বেরিয়ে যাবে।
বিছানাটা এখন একটু গুছাই। আজকে যাওয়ার কিন্তু কোনো দরকার নেই dawaipaniতে, আজকে বেরোস না, সারাটা দিন সকাল থেকে অনেক পরিশ্রম গেছে।
পরিশ্রম করলেই তো তবেই তো এক কুড়িতে যাবি।
আজকে যাস না, কালকে সকালে বেরোস বা কালকে বিকেলে।
হ্যাঁ, কালকে বিকালে। এটা বুঝছিস না যে কালকে বিকালে গেলে আমাকে শুক্রবার দিন পৌঁছবো আমি, মানে ওখানের কোনো কাজ বাজ কিচ্ছু দেখতে পারবো না। এই আমি গিয়ে ঘুমোবো পুরো শুক্রবার, মানে পুরো দিনটা ঘুমিয়ে চলে গেল, সন্ধ্যাবেলা কোনো কাজ বাজ দেখা যাবে না। শনিবার দিন আবার আর্লি মর্নিং উঠে
বেরোনোর কথা ছিল রোহনের আজকে 7টা 7:30টার দিকে, এখন অলরেডি বাজে 8টা। আর একটা কাজ নিয়ে বেরিয়েছিল, তো জাস্ট ঢুকলো বাড়িতে। সবাই আমরা বাড়িতে বারণ করছি যে আজকে আর বেরোনোর দরকার নেই, কারণ সারাদিন পরিশ্রম গেছে, একটু রেস্ট পাইনি। সকালবেলায় অনেক তাড়াতাড়ি উঠতে হয়েছে, ওখানে গেছিলাম আমরা, তো মানে বারণ করছি তারপরেও যাচ্ছে আর কি।
জলদি কি বেরোচ্ছে দেখো।
সো দেখা যাক ও কখন বেরোয় না বেরোয়, আপডেট দিচ্ছি।
হ্যালো,
তো এখন আপাতত একটু চা খাচ্ছি।
এই তো চা খাচ্ছি।
তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, মানে আজকে 15 তারিখ, মানে 2 মাস আগে অবধি, 1 মাস আগে অবধিও ঠিক ছিল যে আমরা মে মাসের 16 তারিখে লাদাখের জন্য বেরোবো, টিকিট ফিকিট সব কাটা ফাটা সব, কিন্তু ভোটের জন্য ঝামেলা হতে পারে বা স্নো, এখনও কিছু কিছু জায়গায় স্নোফলস হয়েছে 12 তারিখ অবধিও। তো এই সমস্তর জন্য গৌরবদা আর রোহন মিলে টিকিটটা ক্যান্সেল করলো। তো দেখা যাক আবার কবে যাওয়া হয়, এবছর তো যাবো শিওর, তবে কোন মাসে যাওয়া হয় না হয় এটাই আর কি দেখার।
যাবো শিওর মানে
কিন্তু মানে মনটা আর থাকছে না, আর ইনস্টাগ্রাম দেখলে যেন পাগল হয়ে যাচ্ছি, সবাই লাদাখ যাচ্ছে, আর মানে কি বলবো, আমার কবে যে যাবো এই চিন্তার।
রেডি টু গো। সবাই যেন লাদাখে যাচ্ছে এই বছর। আরে কপালে
এই যে হেলমেটটা পরিষ্কার করছি তো মনটা এত খারাপ লাগছে যে কালকে বেরোতাম আমরা, সেখানে পুরো চেঞ্জ হয়ে গেল শিডিউল।
ঠিক আছে,
আর সেখানে এখন 15 তারিখ, আজকে রোহন বেরিয়ে যাচ্ছে, যাই হোক মানে হয়তো কাজের জন্যই যাচ্ছে ও, কিন্তু তাও একটু বেরোচ্ছে, মনটা খারাপ লাগছে যে আমি একটু যেতাম, আমার ইচ্ছা করছে, আমার ভাল লাগছে না একদম।
রোহন বেরিয়ে যাচ্ছে। আচ্ছা মন থেকে একটা সত্যি কথা বলতো, এই না বলছি মন থেকে একটা সত্যি কথা বলো তো, যে রোহন কি ঘুরতে যাচ্ছে আলটিমেটলি?
সেই কবে সেই লাস্ট গেছিলাম পুরী, দাঁড়া না কথা বল, কি কি বললাম?
না না, আরেকটা কথা হচ্ছে যে মানে এই যে রোহন যে যাচ্ছে, রোহনের কি মনটা কি ভালো লাগছে?
হ্যাঁ তোর সব ভালো লাগছে, পালাতে চাইছিস আমি জানি।
এরকম ভাবে বলতে পারলি? পালাতে চাইছি, বউকে ছেড়ে কেউ পালায়? আবারও বলছি 75 না 120, বাজেট ঠিক করো।
তো কবে যাবো লাদাখ, ভালো লাগছে না।
কে?
সে আগের বছর দিয়ে ক্যান্সেল হচ্ছে প্ল্যান।
তো তুমি কি কাউকে বলোনি না তুমি কবে যেতে যাচ্ছ লাদাখ? ও ওই জন্য এরকম করছো, বলছো না কেন তাহলে? ভাও খাচ্ছ।
আদৌ হবে কিনা দেখ, যে হারে ক্যান্সেল হচ্ছে প্রত্যেকবার, মনটাই খারাপ হয়ে যায়।
হবে হবে ইন্দু হবে। করবো না
এই যে রেডি হচ্ছে Rohan.
কোনো রাইডিং বুট পরবো না এবারে, না
কেন বাইরে রয়েছে, ওটা পরে যা, বাইরেই আছে পরে যা।
রাইডিং বুট পরছি নাকি এমনি?
আর একটা জুতো নিয়ে যা, ওটা পরে ওইখানে চলে যাবি।
জুতো নেওয়ার জায়গা নেই।
রাইডিং শুটা একটা রাইডে গেলে, রাইডে তো যাচ্ছিস না, কিন্তু এতটা রাইড তো করবি। তুই নিজেও জানিস কতটা ইম্পর্টেন্ট,
হ্যাঁ রাইডিং বুট তো একটা পায়ে প্রেশার আলাদা ক্রিয়েট করে না।
তাহলে পড়ে যাবে। কবে আসবি?
জানিও কারণ 5-6 দিন ম্যাক্সিমাম ওদিকে কাজটা মিটাবো। এই তো কালকে যাবো, কালকে হোমস্টের কাজ হচ্ছে। হোমস্টে কাজটা একটা দিন যদি না দেখি, জিনিসগুলো না বুঝি, কোথায় কি ঘর করছে না করছে শেডগুলো দেখতে হবে।
আরে বল, উপরেও আমাদের যে ঘর হচ্ছে, তা এরপরে যে অনেক মানুষকে করতে দিতে পারবি সেটা বল না, বল, বলে রাখ।
দাঁড়া, এটা তো এখন এখন বললো তো। হ্যাঁ উপরে 5টা রুম হচ্ছে, তার মধ্যে 4টে রুম গেস্টের জন্য, আর নিচে 3টে রুম আছে, তার মধ্যে একটা রুম ছেড়ে দেবো হয়তো, দুটো রুম থাকবে, টোটাল 6টা রুম মোটামুটি।
মানে পুজোর থেকে কি
6টা রুম পুজোর আগে, I think পুজোর আগে রেডি করে দিতে পারবো গেস্টদের জন্য। তো সেরকম চেষ্টা, তখন আরও অ্যাকোমোডেশন বেশি হবে।
তখন আরো বেশি অ্যাকোমোডেশন হলো।
তো এখন যেটা
আর উপরটাও কি নিচের মতন সুন্দর হবে?
উপরটা পুরো উডেনের করবো, যা হবে ফল সিলিং সব পাইনের। তো সবুরও মেয়া ফলে দেখা যাক।
এখন ব্যাগ বাঁধা চলছে।
हम भी आना चाहिए।
কই এনেছিস শোনো দে।
ও সব কমপ্লিট হয়ে গেছে।
দেখলাম না,
এই ইয়েটা কোথায়? এইটা মাথার টুপিটা কোথায় দিয়া?
দিলাম তো,
মাথার টুপিটা
দিলাম তো এক্ষুনি।
ওই ব্যাগের প্লাস্টিকের মধ্যে ঢোকাবি।
এখন এখন আগে এটা পার করি।
হ্যাঁ লাইটে জ্বালা।
এটা কি ফগ লাইট?
হ্যাঁ মুড়িয়ে নি কেন এটা? গরম লাগছে, কত দূর আরো চলে গেছে।
বলছি দুটোর সময় গাড়ি বেশি জোরে চালাবি না, হ্যাঁ বেশি জোরে চালাবি
হ্যাঁ পৌঁছে ফোন করবো, কোনো চাপ।
কোন দিক দিয়ে বেরোবি? এদিক দিয়ে বেরিয়ে যা। কেন জোড়া মন্দির যাবি আবার?
না। এদিক দিয়ে যাচ্ছিস কেন তাহলে? সাবধানে যাচ্ছিস।
তো 9:08 বাজে, Rohan বেরোলো জাস্ট। পৌঁছাতে পৌঁছাতে কালকে অলমোস্ট 9টা বেজে যাবে, কারণ মোটামুটি ওর 11, 11:30 থেকে 12 ঘন্টা মতন লাগছে এই বাইকে, কারণ আগের বারেও গেল আসলো হাবিজি। তো চলো আজকে দিনের ব্লগটা এই অবধি। I hope তোমাদের আজকের এই ব্লগটা দেখতে খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, একটু সাপোর্ট করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।